Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোচবিহার শহরে প্রতিষ্ঠা দিবস পালন করল এ আই ডি এস ও। কোচবিহার শহরের হরিশপাল চৌপতিতে একটি পথসভা করে প্রতিষ্ঠা দিবস পালন করল এ আই ডি এস ও। এদিন এখানে উপস্থিত ছিলেন এ আই ডি এস ও কোচবিহার জেলার নেতৃত্বরা। সেখানে সম্পাদক মণ্ডলীর সদস্য বুদ্ধ রায় জানান, আঠাশে ডিসেম্বর এ আই ডি এস ও সংগঠনের প্রতিষ্ঠা দিবস গোটা রাজ্যের সাথে কোচবিহারও পালিত হচ্ছে।
আজ ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসও একাত্তরতম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান।
তারা এসেছে রাঁধুনিদের শখের রাধা করে গেছে ঘুম। বাম্মা তাদের ঘুমিয়ে আছে, এই সুবিধা নিয়ে বনভোজনের নীলে দুষ্টু কুটির। কবিতার নাম বনভোজন।
আজ আঠাশে ডিসেম্বর ছাত্র সংগঠন এআইডিএসওর কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে আজ কোচবিহার হরিশপাল চৌধুরীতে আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর প্রতিষ্ঠা দিবস পালন করলাম। আজ থেকে উনিশশো উনিশশো চুয়ান্ন সালে আঠাশে ডিসেম্বর এই ছাত্র সংগঠন প্রতিষ্ঠা হয়। যে সত্যিকারের একজন ছাত্র, সত্যিকারের একটা ছাত্র সংগঠন আমাদের দেশে প্রয়োজন। যেভাবে শিক্ষার উপর আক্রমণ নামিয়ে আনছে, যেভাবে শিক্ষা সংস্কৃতি মনুষ্যত্ব আজকে চরম সংকটে পড়ছে, জাতীয় শিক্ষানীতি চালু করছে, আজকে পরীক্ষায় পাশ ফেল নেই, ফাইভ এবং এইট এইট পর্যন্ত পাশ ফেল চালু করছে। একমাত্র ছাত্র সংগঠন এআইডিএস এর আন্দোলনের ফলেই এই ফাইভ এবং এইট পর্যন্ত পাশ ফেল চালু করতে বাধ্য হলো। এই ছাত্র পাশ ফেল চালুর দাবিতে একমাত্র ছাত্র সংগঠন এআইডিএসওই আন্দোলন করছেন অভিভাবকদের নিয়ে। ফলে আজকে আরও যাতে আগামীতে তীব্র আন্দোলন গড়ে তোলা যায়, এই ছাত্র আন্দোলনকে আরও তীব্রতর করার লক্ষ্যে কিন্তু আজকে আমরা এই আঠাশে ডিসেম্বর পালন করলাম। ছাত্র সংগঠন এআইডিএস।